আমার একজন সম্মানিত সাবস্ক্রাইবার ভাই আমাকে এই কমেন্টটি করেছে। আসলে আমিও এই কমেন্টটি দেখার পর নিজে থেকে অনুধাবন করতে পারলাম যে আসলে এই বিষয়টি ক্লিয়ার করা উচিত এবং এর পাশাপাশি এই ভাইটিকে তো অবশ্যই দেখাবো এবং আপনারা যারা আমার অডিয়েন্স আছে, যারা প্রপারলি ফেসবুকের মধ্যে কাজ করতে চান, অবশ্যই এই বিষয়টি আপনাদেরও জানা জরুরি যে কেন আমি আপনাদেরকে স্টার সেন্ডার হতে নিষেধ করছি এবং কেন স্টার মানুষকে গিফট করা যাবে না। তো এখানে এই ভাইটি যে বিষয়গুলো বলেছেন, এখানে দেখুন, আপনি যেটা বলছেন, আমি ভাইয়া আমি লন্ডন থেকে দেখছি আপনার ভিডিও, এটা কি হান্ড্রেড পারসেন্ট আপনি রাইট কথা বলতেছেন? কারণ ফেসবুকে এ কিছু বিজনেস পলিসি আছে, হয়তো আপনি এই বিজনেস পলিসিটা পড়েছেন, আর না পড়ে থাকলে একটু পড়ে নেবেন। আশা করি বুঝতে পেরেছেন। আমি আর কিছু বলবো না আপনাকে। আমি একজন লন্ডনের লয়ার, আমি ভালো করে এই বিজনেস পলিসিটা পড়েছি। নিচে লিখেছেন, আমি তো কোথাও দেখতে পেলাম না এই পলিসিটা, যদি দয়া করে আপনি অ্যাটাচ করে দিতেন কোথাও লেখা আছে এই পলিসিটা, তাহলে আমি পড়ে নিতাম এবং আমি অনেক উপকৃত হতাম এবং সবাইকে অনুরোধ করতাম স্টার না দেওয়ার জন্য। আসলে এই ভাইটি গুরুত্বপূর্ণ একটি বিষয় উল্লেখ করেছেন এবং এই বিষয়টি অবশ্যই আপনাদেরকে ক্লিয়ার করা উচিত এবং তার জন্যই আজকের এই ভিডিওটি তৈরি করছি যে ফেসবুক কোথায় বলেছে যে স্টার সেন্ড করা যাবে না বা আপনি একজন ক্রিয়েটার হিসেবে স্টার সেন্ড করতে পারবেন না বা স্টার সেন্ড করার পরিবর্তে আপনি এঙ্গেজমেন্ট, ভিউজ, রিচ এই বিষয়গুলো অন্য কারো কাছ থেকে নিয়ে আসতে পারবেন না। তো এই বিষয়টি দেখাবো ফেসবুকের যে স্টার পলিসি আছে সেই স্টার্স পলিসির মধ্যে কি বিষয়টি ফেসবুক বলছে। তো স্টার পলিসি যেহেতু এখন আমার পেজের মধ্যে নেই, সেহেতু আমি একটি স্ক্রিনশট দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি বা একটি স্ক্রিনশটের মাধ্যমে আপনাদেরকে এই বিষয়টি দেখাচ্ছি। অসংখ্য ধন্যবাদ এই ভাইটিকে, কারণ এই ভাইটির মনে প্রশ্ন উঠেছে, তার মানে আপনাদের অনেকেরই মনে এই প্রশ্নটি আসবে যে আসলে ফেসবুক কোথায় আমাদেরকে বলেছে স্টার গিফট করা যাবে না বা স্টার সেন্ড করা যাবে না। তো সেই বিষয়টি এখন আপনাদেরকে দেখাবো। তো আমি আরেকটা স্ক্রিনশট ওপেন করছি। তো বন্ধুরা দেখুন, যখন আমাদের স্টারের মধ্যে পলিসি আসে তখন কিন্তু এরকম একটি বিষয় আমরা দেখতে পাই। এখানে যে বিষয়টি আছে, এখানে লেখা আছে please respect star policies. Facebook স্টারের যে পলিসি আছে সেই পলিসিকে সম্মান করার কথা বলছে ফেসবুক, বা স্টারের যে পলিসি আছে সেই পলিসিগুলো মানার কথা বলছে ফেসবুক। এখানে নিচের দিকে লেখা আছে sending star is a way to show appreciation.
ফেসবুকের মধ্যে এই যে স্টার সেন্ড করা হয়, এটি একটি মাধ্যম, সেটি একজন ক্রিয়েটারকে অ্যাপ্রিসিয়েট করার জন্য বা তাকে আরও বেশি উৎসাহ করার জন্য বা তাকে আরও বেশি সাপোর্ট করার জন্য। তো নিচের দিকে লেখা আছে, creator are not allowed to offer or ask for star in exchange for engagement. এখানে কিন্তু একদম ক্লিয়ার করে Facebook বলে দিচ্ছে, একজন ক্রিয়েটর হিসেবে স্টার সেন্ড করার পরিবর্তে বা একজন ক্রিয়েটর হিসেবে এঙ্গেজমেন্টের পরিবর্তে সে স্টার এখানে কোনো রিকোয়েস্ট করতে পারবে না বা এই বিষয়টি ফেসবুকের মধ্যে অ্যালাউ নেই। আপনি এক্সচেঞ্জ করবেন, আপনি কাউকে এঙ্গেজমেন্ট দিচ্ছেন, আপনি তাকে স্টার গিফট করছেন, অথবা সে ব্যক্তিটি আপনাকে এঙ্গেজমেন্ট দিচ্ছে, তার পরিবর্তে আপনি ফেসবুকের মধ্যে স্টার তাকে গিফট করছেন, এই বিষয়টি কিন্তু বিস্তারিতভাবে এখানে বলা আছে। যদি আমার এটি স্ক্রিনশট না হতো তাহলে সেই ক্ষেত্রে এখানে যে লার্ন মোর বিষয়টি আছে এখানে ক্লিক করে স্টারের যে সম্পূর্ণ বিষয়গুলো আছে সেই বিষয়গুলো সম্পর্কে কিন্তু আরও বিস্তারিত আমি আলোচনা করতে পারতাম। কিন্তু যেহেতু আমার পেজের মধ্যে এই প্রবলেমটি নেই এবং আমার কাছে যতগুলো আইডি আছে লোকজন আমাকে তাদের আইডিতে প্রবলেমের কারণে আমাকে ঠিক করতে দিয়েছে, মোটামুটি দশ থেকে বারোটি আইডি আছে আমার কাছে। সেই ক্ষেত্রে এই আইডিগুলোর মধ্যেও এই প্রবলেমটি নেই, থাকলে আমি এখানে বিস্তারিতভাবে এই বিষয়টি আপনাদেরকে দেখাতে পারতাম যে আসলে স্টার সেন্ড কেন করা যাবে না বা স্টার সেন্ড করা বিষয়ে Facebook কি বলে। তো এখানে স্টার সেন্ড করার বিষয়ে Facebook যে বিষয়টি বলে সেটি হলো, একজন ক্রিয়েটর হিসেবে আপনি ফেসবুকের মধ্যে ভিডিও তৈরি করবেন, আপনার ভিডিওগুলো ফেসবুকে পাবলিশ করবেন, যারা অডিয়েন্স আছে তারা যদি আপনার ভিডিও দেখে ভালো লাগে এবং ভিডিও দেখার পর যদি মনে করে আপনাকে কিছু অ্যাপ্রিসিয়েশন হিসেবে স্টার গিফট করবে, সেটি তারা করতে পারে, সেটি অডিয়েন্সের ক্ষেত্রে। এক্ষেত্রে আপনিও করতে পারবেন স্টার গিফট, তবে যে আইডি থেকে আপনি স্টার গিফট করবেন সেই আইডির মধ্যে আপনি মনিটাইজেশন অন করতে পারবেন না, বা সেই আইডিতে প্রফেশনাল ড্যাশবোর্ড অন করে আপনি যে সেখান থেকে আবার ইনকাম করবেন এই স্টার গিফট করার মাধ্যমে ফলোয়ার নিয়ে এসে, সেই কাজটি এখান থেকে করা যাবে না। অ্যাজ এ স্টার সেন্ডার হিসাবে আপনি স্টার সেন্ড করতে পারবেন, কিন্তু এর পরিবর্তে মানুষজন আপনাকে ফলো করবে বা আপনাকে এঙ্গেজমেন্ট দিবে, বা আপনি স্টার সেন্ড করার পরিবর্তে মানুষের কাছ থেকে এঙ্গেজমেন্ট নেবেন, ফলোয়ার নেবেন, তাদের ভিউজ আপনি নেবেন, এই কাজটি করতে পারবেন না। আশা করি বিস্তারিত বিষয়টি বুঝতে পেরেছেন যে আসলে ফেসবুকের রুলসের মধ্যে আসলে স্টার সেন্ড করার বিষয়ে কোনো বিস্তারিত বিষয় আছে কিনা।